নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। যেহেতু আমি এই কাজটা করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। বন্ধুরা, আমি আজ প্রায় দশ বছর ধরে ছাগল পালন করছি এবং দেশি ছাগলেই পালন করছি আর মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করছি। আমাকে আমার বিভিন্ন ভিডিওতে অনেকেই কমেন্ট করে যে আমাদের একটা ছাগলের বাচ্চা হয়েছে প্রায় চার মাস, পাঁচ মাস কি ছ মাস হয়ে গেল, অথচ ছাগলটা হিটে আসছে না, তাহলে কি করে ছাগল বছরে দুবার বাচ্চা প্রসব করবে? দেখুন, এই বিষয়ে আমি আপনাদের কমেন্টের মাধ্যমে বিভিন্ন ধরনের মতামত দিই, তাই আজ আমি ভাবলাম যে আমি একটা ভিডিও বানাই এই বিষয়ে। একটা কথা আমি বলতে পারি যে আমার যে ছাগলগুলো আছে, আমার ছাগলগুলো কিন্তু বছরে দুইবার বাচ্চা দেয়। আপনারা যদি নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই জানবেন যে চৈত্র মাস বা বৈশাখ মাসের প্রথম দিকে আমার ছাগলগুলোর বাচ্চা হয়েছিল, বেশিরভাগ ক্ষেত্রে চৈত্র মাসেই হয়েছিল। এবং সেই ছাগলগুলো আমার সবগুলোই আবার গাভীন আছে এবং এই আশ্বিন মাস নাগাদ আমার ছাগলগুলো আবার বাচ্চা দেবে। আমি নিশ্চয়ই আবার তখন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আর যদি কেউ আমার পুরনো ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে আপনারা একটু পুরনো ভিডিওগুলো দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে চৈত্র মাস নাগাদ আমি কতগুলো ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি দেখিয়েছিলাম যে আমার ছাগলগুলোর বাচ্চা হয়েছে। আমি এরকম অনেক ভিডিও দিয়েছি, তাই আপনারা অবশ্যই সেখানে দেখুন। দেখুন, ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, বিশেষ করে দেশি ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়। আপনারা যদি দেশি ছাগল বাদ দিয়ে অন্য কোনো জাতের ছাগল পালন করেন, সেই ক্ষেত্রে সেই ছাগলগুলো বছরে দুইবার বাচ্চা নাও দিতে পারে। কিছু কিছু ছাগল হয়তো বছরে দুইবার বাচ্চা দেয়, তবে কিছু ছাগল থাকে যেগুলো বছরে একবার, মানে দু বছরে দুবার বা দেড় বছরে দুবার এরকম সময়ে বাচ্চা দেয়। যেগুলো ক্রস জাতের ছাগল সেগুলো হয়তো বছরে দুইবার বাচ্চা নাও দিতে পারে। তবে আমাদের দেশি ছাগল সাধারণত বছরে দুইবার বাচ্চা দেয়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখতে গেলে আমাদের দেশি ছাগলেরও বছরে দুইবার বাচ্চা হয় না। আর সেই ক্ষেত্রে আমার মনে হয় ছাগলের কিছু প্রবলেম থাকতে পারে। ছাগল সঠিক সময়ে হিটে আসে না, তার বিভিন্ন ধরনের কারণ আছে। সেই কারণগুলো একটু বিচার বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন এবং আপনারা আপনার ছাগলগুলোর সঠিক পদ্ধতি অবলম্বন করতে পারবেন এবং চিকিৎসা অবলম্বন করতে পারবেন। এখানে চিকিৎসা বলতে আমি কেবলমাত্র ডাক্তারি চিকিৎসাই বলবো না, কিছু ঘরোয়া টেকনিক আছে এবং খামারির নিজস্ব কিছু টেকনিক আছে। সেই টেকনিকগুলো যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনার ছাগল সঠিক সময়ে হিটে আসবে, মানে বাচ্চা হবে। বাচ্চা হবার পনেরো দিনের পর থেকে এক মাসের মধ্যে সেই ছাগলগুলো হিটে আসবে। যদি এক মাসের মধ্যে না আসে সেটা খুব জোর দেড় মাস হবে, তার বেশি হবে না। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে একটা ছাগল কখন হিটে আসে।
একটা ফিমেল ছাগল সে জন্মের চার মাস বয়সের পর থেকে হিটে আসতে শুরু করে। যদি সেই ছাগলের বাচ্চাটার চেহারা খুব ভালো হয় তাহলে সেই বাচ্চাটা চার মাস বয়স হলেই সে হিটে আসতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ছয় মাস বয়সের পরেই হিটে আসে। ছয় মাস বয়স হবে তারপরে হিটে আসবে। আমারও এরকম অনেক ছাগল আছে, যেমন এই ছাগলটা দেখতে পাচ্ছ, এটা আছে, এইটা আছে, এগুলোর কিন্তু এখনও বাচ্চা হয়নি, এই আশ্বিন মাসে বাচ্চা হবে। আগের বছর আশ্বিন মাসের বাচ্চা এগুলো। তাহলে একটা ছাগল মোটামুটি চার মাস বয়সের পর থেকে হিটে আসার সম্ভাবনা থাকে, তবে সাধারণত ছয় মাস বয়সে হিটে আসে। এবারে ছাগলের যদি চেহারা ভালো থাকে তাহলে সেই ছাগলটা ছয় মাস বয়সে হিটে চলে আসবে। আর যদি ছাগলটা যদি দুর্বল থাকে বা সাইজে ছোটো থাকে তখন কিন্তু সেই ছাগলটা ছয় মাস বয়সে হিটে আসে না, তখন তার হিটে আসতে একটু সময় লাগে। কত সময় লাগে সেটা বলা যাবে না। কেন যাবে না? কারণ সেই ছাগলটার শরীরটা যতদিন না গর্ভধারণের জন্য তৈরি হচ্ছে ততদিন সেই ছাগল হিটে আসবে না। তাই সেই ছাগলগুলোকে হিটে আসার জন্য তখন খামারিকে সেই ছাগলের জন্য স্পেশাল কিছু খাবার দিতে হবে, আরও বেশি বেশি প্রোটিন ভিটামিন জাতীয় খাবার দিতে হবে, দানা খাবার দিতে হবে, যাতে সেই ছাগলটার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়। আবার যদি কোনো ছাগল ফার্স্ট টাইম গাভিন হয়েছে এবং তার বাচ্চাটা নষ্ট হয়ে গেল, মানে অসময়ে সে বাচ্চা প্রসব করে দিল, তখন সেই ছাগলটা দ্বিতীয়বার হিটে আসতে অনেক সময় লাগে, কারণ তার শরীরটা সম্পূর্ণ ভেঙে গেছে। এমনও হতে পারে যে সে আর কোনো দিনও হিটে আসবে না। তাই সেই ছাগলগুলোকে প্রথমে হয়তো কিছুটা সময় দেওয়া দরকার, তারপরে সময় পর যদি হিটে আসে তো ভালো, যদি হিটে না আসে তখন সেই ছাগলটাকে বিক্রি করে দেওয়াই ভালো। আর যদিও বা সেই ছাগলটার প্রথমবারে বাচ্চা সঠিকভাবে হলো, তবুও সেই ধরনের ছাগলগুলো, মানে বিশেষ করে যেগুলো ফার্স্ট টাইম মা হচ্ছে, সেই ছাগলগুলোর সেকেন্ড টাইম হিটে আসতে একটু সময় লাগে। সেই ক্ষেত্রে হয়তো তারা চার মাস পাঁচ মাস এরকম একটা সময় নিতে পারে। এই ঘটনাগুলো আমার ছাগলের ক্ষেত্রেও ঘটে। আবার অনেক সময় দেখা যায় যেগুলো মা ছাগল, মানে চারবার পাঁচবার বাচ্চা হয়ে গেছে, সেইগুলোরও কিছু কিছু ক্ষেত্রে হিটে আসতে একটু সময় লাগে। কেন সময় লাগে? কারণ অনেক সময় আমরা দেখি যে ছাগলের বাচ্চাগুলো বেশি দিন দুধ খাচ্ছে। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো যে আপনারা ছাগলের বাচ্চাগুলো মোটামুটি পনেরো দিন বয়সের পর থেকে তাদের খাবার খাওয়াতে শুরু করুন। সামান্য কিছু মুড়ি ফেলে দেবেন, গাছের নরম পাতা যেটা একেবারে নরম ডগের পাতা, সেই পাতাগুলো দেবেন, কচি কচি ঘাস এনে দেবেন। তারা আস্তে আস্তে খাবার চিবোতে শুরু করবে এবং খাবার খেতে শুরু করবে। তারা যদি খাবার খেতে শিখে যায় তাহলে মায়ের দুধের প্রতি তাদের খুব একটা নজর থাকবে না। আর যদি খাবার যদি খেতে না শেখে তাহলে তাদের যখনই খিদে লাগবে তখনই তারা মায়ের দুধ খেতে যাবে এবং যতদিন মায়ের দুধ খাবে ততদিন সেই মাটা গাভীন হবে না। তাই বাচ্চাগুলোকে এক মাস বয়সের পর থেকে দুধ ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। আর দুধ ছাড়াতে গেলে তাদের খাবার দিতে হবে যাতে তাদের পেট ভর্তি থাকে। তাছাড়া এরকম অনেক ছাগল থাকে যেগুলো জন্মকালীন বাঁজা, সেগুলোর কোনো দিনও বাচ্চা হবে না। সেই ধরনের ছাগলকে বিক্রি করে দেওয়াটাই ভালো। দেখবেন যে সেই ছাগলগুলো খাসি ছাগলের মতো চেহারা, যদি কোনো মা ছাগলের খাসি ছাগলের মতো চেহারা থাকে তাহলে সেই ছাগলটাকে বিক্রি করে দেওয়াটাই ভালো, কারণ সেই ছাগলটার বাচ্চা কোনো দিনও হবে না। আবার এরকমও দেখা যায় যে আপনি আপনার ছাগলগুলোকে প্রচুর পরিমাণে দানা খাবার দিচ্ছেন, এত দানা খাবার দিচ্ছেন যে ছাগলের ভুঁড়ি পড়ে গেছে, এমনকি সেই ছাগলটার শরীরে চর্বি জমে গেছে। আর যদি ছাগলের শরীরে চর্বি জমে যায় তাহলে সেই ছাগলটার বাচ্চা দেওয়ার হারটা কমে যায়, সেই ছাগলটার বাচ্চা দিতে পারে না। তাই মা ছাগলকে খুব বেশি দানা খাবার না দেওয়াটাই ভালো। হ্যাঁ, আপনি দানা খাবার কখন দেবেন? যখন দেখবেন যে আপনার ছাগলটা মোটামুটি তিন মাস গাভীন হয়ে গেছে, তখন সেই ছাগলটাকে আপনি দানা খাবার দেবেন, যাতে সেই ছাগলটার আরও বেশি পরিমাণে দুধ তৈরি হয় এবং আপনি সেই ছাগলটা বাচ্চা হওয়ার মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত তাকে বেশি করে দানা খাবার দেবেন এবং তারপরে আস্তে আস্তে সেই ছাগলটাকে দানা খাবার দেওয়ার পরিমাণটা কমাবেন। মা ছাগল যদি একটু শুকনো টাইপের হয় তাহলে সেই মা ছাগলের বাচ্চা দেওয়ার হার বেশি থাকে। তার মানে এই না যে সেই ছাগলটার হাড়গুলো একেবারে বেরিয়ে যাবে, এটা করা চলবে না। আপনি সেই ছাগলটাকে দেখবেন যেন সেই ছাগলটার ধরটা একটু শুকনো টাইপের হয়, কিন্তু তার মানে খুব বেশি শুকনো নয়। এছাড়াও অনেক সময় কী হয়, আপনার খামারে যে পাঁঠা ছাগলগুলো আছে সেই পাঁঠা ছাগলগুলো দেখা যায় যে আপনি নিজের খামারেই তৈরি করছেন, অনেক সময় তারা একসাথে থাকে, তার জন্য তাদের সেইভাবে যৌন ইচ্ছাশক্তি থাকে না। সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আপনার যে পাঁঠা ছাগলগুলো আছে সেই পাঁঠা ছাগলগুলো একবার করে বাইরের থেকে কেনার। আপনি যদি বাইরের থেকে ছাগল কিনে আনেন তাহলে সেই ছাগলটার যৌন এনার্জি বেশি থাকবে এবং আপনার যে মা ছাগলগুলো আছে সেইগুলোও তাড়াতাড়ি গাভীন হবে। তাই আপনি চেষ্টা করবেন যে প্রতি দু বছর তিন বছর পর পর পাঁঠা ছাগল চেঞ্জ করার। মা ছাগলগুলো তো চেঞ্জ করা যাবে না, কিন্তু আপনি যদি বাইরের থেকে পাঁঠা ছাগল কিনে আনেন তাহলে আপনার ছাগলগুলোও খুব তাড়াতাড়ি গাভীন হবে এবং আপনার ছাগলের যে একই ছাগল ব্যবহার করার জন্য যে যৌন রোগের সৃষ্টি হয় সেটাও হবে না। তাই পাঁঠা ছাগল চেঞ্জ করার চেষ্টা করবেন যেন আপনার ছাগল পরিবারেরই সে সদস্য না হয় এবং আপনি অনেক দূর থেকে কিনে আনার চেষ্টা করবেন, সামনাসামনি লোকালে কিন্তু পাঁঠা ছাগল কিনবেন না। আর সেই পাঁঠা ছাগলটাও যেন খুব বেশি ভুঁড়িওয়ালা না হয় সেটা আপনি নজর রাখবেন। আর তার সাথে আপনার ছাগলগুলোকে আপনি পাঁঠা ছাগল ঘেঁষা করবেন, যেন আপনার পাঁঠা ছাগলগুলো আপনার ছাগলের সাথেই থাকে। তাহলে যে পাঁঠা ছাগলগুলো আছে সেগুলো আপনার ফিমেল ছাগলগুলোকে উত্তেজিত করবে এবং তাড়াতাড়ি তারা হিটে আসবে ও গাভীন হবে এবং বছরে দুবার বাচ্চা দেবে। এইগুলো আপনার নিজস্ব কিছু করণীয় কাজ যেগুলো আপনি করবেন। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আপনার ছাগল যদি সঠিক সময়ে হিটে না আসে সেই ক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ছাগলগুলোকে কিছু ভিটামিন প্রোটিন খাওয়াবেন। দেখবেন ডাক্তারবাবু কী বলছেন। তবে ওষুধের দাম প্রচুর, এই জিনিসটা মনে রাখবেন। আপনি চেষ্টা করবেন আপনার ছাগলগুলোকে বেশি বেশি পরিমাণে সরিষার খোল খাওয়ানোর জন্য, কারণ সরিষার খোল এমনিতেই গরম, আপনার ছাগলগুলোকে আরও বেশি বেশি সেগুলোকে গরম করবে এবং আপনার ছাগল তাড়াতাড়ি হিটে আসবে ও ছাগলগুলো তাড়াতাড়ি গাভীন হবে।
আবার অনেক সময় এটাও দেখা যায় যে যেসব ছাগলগুলো আবদ্ধ পদ্ধতিতে পালন করা হয় তাদের মধ্যে তাড়াতাড়ি হিটে আসার সম্ভাবনা খুব একটা থাকে না। তারা অনেক সময় বছরে একবারই বাচ্চা দেয়। কেন দেয়? কারণ সেই ছাগলগুলো আবদ্ধ পদ্ধতিতে রয়েছে এবং তারা সারাদিন এক জায়গাতেই শুয়ে বসে থাকে এবং বাইরের থেকে আনা খাবার খায়, তাই তাদের মধ্যে সেইভাবে এনার্জিও থাকে না এবং তাদের শরীরে যেহেতু মেদ জমে যায় তাই তাদের মধ্যে হিটে আসার চান্সটা অনেকটাই কম থাকে। তাই আপনারা চেষ্টা করবেন ছাগলগুলোকে যেন সারাদিনে এক ঘন্টা হলেও মাঠে ছেড়ে দেওয়া হয়। ছাগল যত বেশি ছুটে বেড়াবে, যত বেশি দৌড়ে বেড়াবে, পাঁঠা ছাগলগুলোও তাদের তত বেশি তেড়ে নিয়ে যাবে। আমার কাছে পাঁঠা ছাগল সবসময় থাকে। আমি দেখি যে আমাদের পাশাপাশি বাড়িতে যারা একটা দুটো ছাগল পালন করে তারা পাঁঠা ছাগল রাখে না। তারা তখন কি করে, যখন তাদের ছাগলটা হিটে আসে তখন তারা আমার বাড়িতে ছাগল নিয়ে আসে এবং তাদের যে মা ছাগলটা আছে সেই ছাগলটাকে তারা এক জায়গায় বেঁধে দেয় এবং আমি যখন আমার পাঁঠা ছাগলগুলোকে তাদের কাছে নিয়ে যাই, আমার ছাগলগুলো তাদের গায়ের উপর চাপতে চায় না। কিন্তু যখন দেখি যে ছাগলগুলোকে আমি খুলে দিচ্ছি এবং পাঁঠা ছাগলটা তার পেছনে ছেড়ে দিচ্ছি, তখন সেই ছাগলগুলো সেই মা ছাগলটাকে তেড়ে নিয়ে যায় আর সেই ছাগলটারও কাজ হয়। তাই ছাগলগুলোকে বেঁধে না রেখে ছেড়ে দিন। অন্তত সারাদিনে এক ঘন্টা দু ঘন্টা হলেও ছাগলগুলোকে মাঠে বা রাস্তাতে ছাড়ুন। যত বেশি ছাড়বেন তত বেশি কাজ হবে। তবে সবশেষে বলবো যে এই ঘটনাগুলো সম্পূর্ণ প্রকৃতির হাতেই থাকে। আমরা অনেক চেষ্টা করেও সবসময় সব কিছু নিজের মতো করে করতে পারি না। তাই অনেক সময় এটাও দেখা যায় যে বিভিন্ন ধরনের চিকিৎসা চলছে, বিভিন্ন রোগের ওষুধ দিচ্ছি, বিভিন্ন ভিটামিন প্রোটিন খাওয়াচ্ছি, খুব সুন্দরভাবে ছাগল পালন করছি, তবুও আমাদের ছাগলগুলো সঠিক সময়ে হিটে আসছে না। তখন আমাদেরও কিছু করার থাকে না। তাই সব কিছু প্রকৃতির হাতে ছেড়ে দেওয়াই উচিত। তবে যেগুলো নিজেদের করণীয় সেগুলো অবশ্যই করতে হবে। সেগুলো না করলে আবার আরও বেশি সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আপনারা যেগুলো বললাম সেইভাবে ছাগল পালন করার চেষ্টা করুন। আশা করি আপনাদের ছাগলও বছরে দুইবার হিটে আসবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তাছাড়া আপনারা অবশ্যই আপনাদের যে কোনো সমস্যা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি অবশ্যই উত্তর দেব এবং পারলে সেই বিষয়ে একটা ভিডিওও বানাবো। তাই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান। আর তার সাথে আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করুন। হাইপ করার জন্য আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনারা ভিডিওর কমেন্ট বক্সে যান এবং কমেন্ট বক্সটিকে হালকা করে বাঁদিকে স্ক্রল করুন, দেখবেন ডান দিকে হাইপ লেখা আছে। আপনারা হাইপ লেখাটির উপর টাচ করবেন, দেখতে পাবেন সেখানে কিছু একটা পয়েন্ট দেওয়া আছে। আপনারা আমার ভিডিওটিকে পয়েন্ট দেবেন। আপনারা যত বেশি পয়েন্ট দেবেন আমার ভিডিও তত তাড়াতাড়ি র্যাঙ্কে আসবে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করবো যে আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করুন। আর তার সাথে সাথে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি এরকম অনেক ভিউয়ার্স দেখছি যারা আমার ভিডিও নিয়মিত দেখেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এইখানেই শেষ করছি। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।